ইটা নামাজে আল্লাহ কবুল করবানি? ইটা নামাজ আল্লাহ কবুল করতে না। নামাজ নামাজের লাগান পড়া লাগবো, নামাজ নামাজের লাগান পড়া লাগবো। হাতটাকে আপনি কিতা করতে লাগবো? রুকুর তসবিহ যেগুতা, এটা ওয়াজিব নি না ওয়াজিব না? মাতো কোয়া, রুকুর তসবিহ আদায় করা ওয়াজিব নি না ওয়াজিব না? ওয়াজিব। আচ্ছা, কিন্তু সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার। ও ওগু দেখবা একবার কইতে পারতাই না, শেষ। সুবহান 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 সুবহান, ও তুবান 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 হইয়া ও নামাজই বলিবা হো যায়। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। বাক্কা সময়ের দরকার। ওখান দেখবা কয় এক সুবহান কইতে সময় শেষ, শেষ না শেষ নয়। ওইটা হইল ফাইভ জি নামাজ। ওইটা ফাইভ জি নামাজ পড়িয়া এটা নামাজ আপনার আমার কিন্তু হইতো না, কবুল হইতো না। আপনারাও মেসাব হলে ইজাজত দিন, মেসাব স্পিডে পড়া করবা। হ্যাঁ, মেসাবে কিতা করতা গাঁত লাগাতো। এখন যদি পাতলা করি পড়াই তো মেসাবর খাই এই মেসাবে বেশ ভালো নাই, এই তো লাই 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 নামাজ পড়াই একবার না কইবাই না, কইতাই না। হ্যাঁ, এর গতিকে আমার এখন কিছু মানছে কইন, কিন্তু আমি তোমার তাপ নাই বেটা, এটা আমার তাই আমি ড্রাইভার, আমি জেলা মনে হইলা চালাই থাকলে তাপ করে আর নাইলে গেলে যা। ওটার লাগে আমার বেশি দিন রাখেন না, হাইয়েস্ট দেড় বছর বা তিন বছর এর ভিতরে আমার বেশি জায়গা আমার রাখেন না। আমার এটা হলো আমি খেলার তাবে চলি না, আমি আমার তাবে চলি। আমার একদিন লম্বা নামাজ বউ বউ এলাকাতে আমার একদিন একজনে বুঝলা বলে বেচা পার্টি বললে হ্যাঁ দোয়া করলে সরবরাহ ভাই বাক্কা দামি এক মানুষ, আপনার নাম কইতা মনে হয় ও এলাকাত আসলাম, কইলা তোলালাম দোয়া পার্টি বললে আমি দিতাম এখন ও লগে লগে আল্লাহুম্মা আমিন।